জেআরবিটির ফলাফল প্রকাশিত হওয়ার 24 ঘন্টার মধ্যে সাংবাদিক সম্মেলন করে সরকারকে ধন্যবাদ জানায় শাসক দল তথা প্রদেশ বিজেপি। রবিবার প্রদেশ বিজেপির কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী ধন্যবাদ জানান রাজ্য সরকারকে। তিনি বলেন, রাজ্য সরকার আগেই বলেছিলেন আগামী 7-8 সেপ্টেম্বর প্রকাশিত হবে রাজ্যের গ্রুপ ডি পরীক্ষার ফলাফল। সে অনুযায়ী ফলাফল প্রকাশিত হয়েছে। কিন্তু বিরোধী দলের কেউ কেউ বেকারদের বিভিন্নভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। আবার কেউ কেউ বলছে 4 থেকে 5 বছর লেগেছে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে। কিন্তু এই সময় লাগার পেছনে মূলত কারণ দেখালেন প্রদেশ বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী। তিনি বলেন, ভারতীয় জনতা পার্টির সরকার যখনই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে তখন লক্ষ্য রাখে কেউ চাকরি পাওয়ার পর যাতে চাকরি হারাতে না হয়। গোটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। 1988 সাল থেকে 93 সাল পর্যন্ত দেখা গেছে রাজ্যের জোট আমলের মন্ত্রীরা বিয়ে বাড়িতে গিয়ে উপহার দিয়েছেন চাকরির অফার, অর্থাৎ কোনো স্বচ্ছ নিয়োগ নীতি ছিল না। উদাহরণস্বরূপ বলেন, 1988 সাল থেকে 1993 সালে কিছু নিয়োগ প্রক্রিয়া হয়েছিল আগরতলা পৌর নিগমে, যে চাকরিগুলি পরবর্তী সময়ে বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর চলে যায়। তারপর বামফ্রন্ট সরকারের আমলেও অস্বচ্ছতার মাধ্যমে এবং দুর্নীতির মাধ্যমে চাকরি যাওয়া বহু চাকরি আদালতের নির্দেশে হারাতে হয়েছে রাজ্যের মানুষকে।
কিন্তু যখন সরকার হয়ে যায়, অধিকাংশ জনগণের দ্বারা নির্বাচিত হয়, তখন সেই সরকারের কাছে স্বচ্ছতা এবং সমগ্র অংশের মানুষের জন্য সেই স্বচ্ছতা বজায় রাখার ন্যূনতম প্রয়াসটা অবশ্যই থাকতে হবে। এবং এই দৃষ্টিভঙ্গি নিয়েই স্বচ্ছতাকে বজায় রেখে বর্তমান সরকার কাজ করছেন। কারণ আমরা জানি এই সমস্ত কারণে 88 থেকে 93 সালে আগরতলা মিউনিসিপ্যালিটি, তাতে কিছু নিয়োগ হয়েছিল, যেটা 93 সালে বামফ্রন্ট আসার পর সেই চাকরিগুলি বাতিল হয়ে যায়। এবং তারপর সিপিএম এর দীর্ঘ সময়ে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.